ভারতের অর্থনীতি নিয়ে আজ যে ছবি সারা পৃথিবী দেখছে, সেটা সত্যিই অনেক দেশকে অবাক করে দিয়েছে। কেউ ভাবতেই পারেনি ভারত এত চাপের মাঝেও এমন উন্নতি দেখাতে পারে। যেসব দেশ ভেবেছিল ভারতকে ট্যারিফ আর আন্তর্জাতিক চাপ দিয়ে পিছিয়ে দেওয়া যাবে, তারা আজ পুরো দমে হতবাক। তুর্কি, চীন, পাকিস্তান, এমনকি ভারতকে ডেড ইকোনমি বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বুঝতে পারছেন না এত বড় পরিবর্তন হঠাৎ হলো কিভাবে। কয়েক মাস আগেও অনেক বিশেষজ্ঞ বলছিলেন ভারতের অর্থনীতি নাকি পাঁচ শতাংশের মতো জিডিপি গ্রোথেই আটকে থাকবে। তারা বলছিলেন রপ্তানি কমবে, তেলের দাম বাড়বে, মার্কিন ট্যারিফের কারণে ভারতীয় কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে, সব মিলিয়ে পরিস্থিতি নাকি ভালো হবে না। কিন্তু বাস্তবে যা ঘটেছে তা সবাইকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। আমেরিকা যখন ভারতের ওপর বড় ট্যারিফ চাপালো, তখন মনে করা হয়েছিল বাজারে বড় ধাক্কা লাগবে, বিদেশি বিনিয়োগও নাকি কমে যাবে। অনেক দেশ ভারত বিরোধী পরিবেশ তৈরি করেছিল, যেন ভারত বিশ্ববাজারে পিছিয়ে পড়ে। কিন্তু পরের রিপোর্ট যখন প্রকাশ পেল, তখন সবার চোখ বড় বড় হয়ে গেল। ইন্ডিয়া রেটিংস অ্যান্ড রিসার্চ জানালো ভারতের গ্রোথ রেট সাত দশমিক দুই শতাংশ ছুঁতে পারে। এটা প্রত্যাশার অনেক উপরে। আরও অবাক করার বিষয় হল, এই ডেটা বেরিয়েছে দীপাবলির বিশাল কেনাকাটার হিসাব যোগ করার আগেই। সবাই জানে দীপাবলির সময় ভারতে কেনাকাটা কত বাড়ে, তার মানে পরের ডেটা আরও ভালো আসতে পারে। ট্রাম্পের ট্যারিফ, আন্তর্জাতিক চাপ, সব কিছুর মাঝেও ভারত আবার দেখিয়ে দিল অর্থনীতি শুধু বাইরের পরিস্থিতি দেখে চলে না, দেশের ভেতরের বাজার, মানুষের খরচ, কোম্পানির উৎপাদন, এই সবই বড় ভূমিকা রাখে। গত এক বছরে ঠিক এই জায়গাগুলোতেই বেশি উন্নতি হয়েছে। সরকারের বড় সিদ্ধান্ত ছিল ট্যাক্স কিছুটা কমানো। এতে মানুষের হাতে বেশি টাকা রইল, আর মানুষ বেশি খরচ করলে বাজার ঘুরে দাঁড়ানোটা খুব স্বাভাবিকভাবেই হয়ে গেল। রপ্তানিতে কিছু চাপ থাকলেও ঘরোয়া কেনাকাটা সেই ঘাটতি সহজেই পূরণ করে দিল। একই সঙ্গে সরকার বিভিন্ন সেক্টরে বড় বড় রিফর্ম করল। অবকাঠামো উন্নয়ন গত কয়েক বছর ধরে দ্রুত এগোচ্ছে। রাস্তা, রেল, বন্দর সব জায়গায় বড় কাজ হয়েছে। ম্যানুফ্যাকচারিং সেক্টরের জন্য বিশেষ প্রণোদনা দেওয়া হয়েছে। এতে দেশীয় শিল্প নতুনভাবে জেগে উঠেছে। শিল্প বাড়লে চাকরি বাড়ে, আর চাকরি বাড়লে মানুষের আয় বাড়ে। যখন মানুষের আয় বাড়ে তখন তারা বেশি খরচ করে, আর খরচ বাড়লে বাজার শক্তিশালী হয়। এইভাবে একটা শক্তিশালী চক্র তৈরি হয়েছে, যা অর্থনীতিকে ক্রমাগত এগিয়ে নিয়ে যাচ্ছে। এই চক্র এতটাই শক্তিশালী যে বাইরের চাপ খুব বেশি ক্ষতি করতে পারছে না। ভারতীয় অর্থনীতির আসল শক্তি হল বিশাল ঘরোয়া বাজার। ভারত যত বড় দেশ, চাহিদাও তত বড়। কোটি কোটি মানুষ প্রতিদিন বাজারে কিছু না কিছু কিনছে, যা অর্থনীতিকে থামতে দিচ্ছে না। বিশেষজ্ঞরা বলছেন, যদি সরকার আগামী দিনে আরও কয়েকটা ভালো রিফর্ম করে এবং মানুষের ক্রয় ক্ষমতা একটু বাড়ায়, তাহলে ভারত খুব সহজেই ডাবল ডিজিট গ্রোথে পৌঁছে যেতে পারে।
তবে একটা জায়গা এখনও চ্যালেঞ্জ হয়ে আছে, আর সেটা হলো মান নিয়ন্ত্রণ। অনেক সেক্টরে পণ্যের গুণমান নিয়ে প্রশ্ন ওঠে, যার কারণে অনেক মানুষ দেশীয় জিনিস কেনার আগে একটু ভাবেন। যদি ভারত মান নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করতে পারে, তাহলে ঘরোয়া বাজারও বাড়বে আর বিদেশেও ভারতের নাম আরও উঁচু হবে। খাদ্যপণ্য থেকে শুরু করে ইলেকট্রনিক্স, প্রতিটি সেক্টরে মানের দিকে কঠোর নজর দেওয়া হলে খুব দ্রুত পরিবর্তন দেখা যাবে। চীন যেভাবে গুণমান উন্নত করে নিজেদের বাজার এবং বিদেশি বাজার দখল করেছিল, ভারতও চাইলে ঠিক সেই পথেই এগোতে পারে। এখনকার রিপোর্টগুলো দেখাচ্ছে ভারতের অর্থনীতি এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে সঠিক সিদ্ধান্ত নিলে উন্নতির গতি আরও বাড়বে। শত্রুভাবাপন্ন দেশগুলো ভেবেছিল রাজনৈতিক চাপ আর ট্যারিফ দিয়ে ভারতকে আটকে রাখা যাবে, কিন্তু ভারতীয় বাজারের শক্তি তাদের সব পরিকল্পনা ব্যর্থ করে দিল। আন্তর্জাতিক গণমাধ্যমও এখন জিজ্ঞেস করছে, অবস্থা এমন হলে ভারত থামবে বা কেন? তৃতীয় ত্রৈমাসিকের ডেটা যখন প্রকাশিত হবে, তখন ভারত নতুন রেকর্ড করতে পারে। দীপাবলির কেনাকাটার যে ঢেউ দেখা গেছে, তা বহু সেক্টরকে নতুন করে প্রাণ দেবে। বাংলাদেশের মতো প্রতিবেশী দেশও এখন ভারতের এই পরিবর্তনকে খুব মনোযোগ দিয়ে দেখছে। যদি মানুষের খরচ এভাবেই বাড়তে থাকে এবং সরকার আরও একটু রিফর্ম যোগ করে দেয়, তাহলে ভারতের অর্থনীতি নতুন উচ্চতায় পৌঁছবে। এটা এখন অনেক বিশেষজ্ঞই নিশ্চিত হয়ে বলছেন। জানুয়ারিতে যে নতুন ডেটা আসবে তা নাকি আরও বড় চমক আনতে পারে। ভারতের এই উন্নতি কোনো একদিনের ফল নয়, এটা দেখাচ্ছে দেশের ভেতরে কত বড় শক্তি আছে। ঘরোয়া বাজার যদি আরও শক্তিশালী হয় আর দেশীয় পণ্যের ওপর মানুষের আস্থা বাড়ে, তাহলে ভারত দশ শতাংশেরও বেশি জিডিপি গ্রোথ অর্জন করতে পারে। সব মিলিয়ে এখন ছবিটা খুব পরিষ্কার। ভারত আর বাইরের চাপকে গুরুত্ব দিচ্ছে না। যাই করা হোক, ভারত নিজের বাজার আর নিজের শক্তির উপর ভর করে এগিয়ে যাচ্ছে। সামনে কয়েকটা বছর ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ। সরকার যদি সঠিক দিক ধরে রাখে আর মানুষ দেশীয় বাজারকে সমর্থন করে, তাহলে ভারতের অর্থনীতি আরও দ্রুত বাড়বে। দেশের যে গতি এখন দেখা যাচ্ছে, তা থামার কোনো সম্ভাবনাই নেই। অন্যদিকে রাশিয়াকে নিয়ে অনেক সময় বলা হয় যে তারা দারুণ দারুণ জিনিস বানায়, কিন্তু সেগুলো ঠিকমতো প্রচার বা বাজার তৈরি করতে পারে না। আর যখন কোনো দেশের ভালো জিনিস বাজারে ঠিকমতো জায়গা পায় না, তখন সেই দেশ প্রায় বিনা দামে সেটা অন্যকে দিয়ে দিতেও রাজি হয়ে যায়। এখন ঠিক এই অবস্থায় রাশিয়া আছে, আর সেই কারণেই তাদের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান এস ইউ ফিফটি সেভেন নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করে এস ইউ ফিফটি সেভেন খুব খারাপ বিমান, কিন্তু আসলে বিষয়টা তা নয়। এর সবচেয়ে বড় দুর্বলতা ছিল একটাই, ইঞ্জিন অংশটা পিছনে পুরোপুরি খোলা এবং বড় হওয়ায় বিমানটি ঠিকমতো স্টেলথ থাকে না। সামনে থেকে এটি রাডারের চোখ ফাঁকি দিতে পারলেও পিছন দিক থেকে সহজে ধরা পড়ে যায়। এতে এর উপর হাসাহাসিও হয়েছে, কারণ যে দেশে দেশে এখন স্টেলথ প্রযুক্তি নিয়ে গর্ব, সেখানে এমন ত্রুটি নিয়ে রাশিয়ার বিমানটা পিছিয়েছিল।
কিন্তু দুবাইয়ের এয়ার শোতে হঠাৎ সবকিছু বদলে গেল। সেখানে বিশ্বের নানা দেশের সেরা বিমানগুলো অংশ নিয়েছে, ভারতের তেজাস, আমেরিকার এফ থার্টি ফাইভ, ইউরোপের ইউরোফাইটার এবং রাফাল। আর সবার মাঝে রাশিয়ার এসইউ ফিফটি সেভেন এত অসাধারণ অ্যারোবেটিক দেখিয়েছে যে দেখল সেই অবাক। বিমানটি কোবরা মুভ সহ এমন সব চাল দেখিয়েছে যেগুলো সাধারণত ডগ ফাইটে কাজে লাগে। দেখে মনে হচ্ছিল যেন যুদ্ধের মাঝখানে শত্রুর পেছনে লেগে আছে। এভিওনিক্স বা ভেতরের ইলেকট্রনিক সিস্টেম এত উন্নতভাবে কাজ করেছে যে রাফাল বা অন্য যে কোনো আধুনিক বিমানকেও হার মানাতে পারে। এফ থার্টি ফাইভের সঙ্গে তুলনাও করা হয়েছে, আর সেখানে এভিওনিক্সের দিক থেকে এসইউ ফিফটি সেভেন কম যায়নি। তবুও সবাই যে প্রশ্ন করছিল তা হলো, ঠিক আছে, কিন্তু স্টেলথ কোথায়? এই এক প্রশ্নেই রাশিয়া বরাবরই একটু চুপ হয়ে থাকত, কিন্তু এবার তারা সে জায়গাতেও উত্তর নিয়ে হাজির হয়েছে। এয়ার শোতে একটি বড় মডেলের উপর তারা দেখিয়েছে নতুন engine A L fifty one F one, যাকে অনেকে স্যাটার্ন ইঞ্জিন বলে। রাশিয়ার দাবি, এটি শুধু তাদের নয়, পুরো বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধবিমান ইঞ্জিনগুলোর একটি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ইঞ্জিনটি আগের ইঞ্জিনের মতো বড় নয়, আকারে ছোট এবং কম্প্যাক্ট। ফলে এটি সহজেই স্টেলথ কেসিংয়ের ভেতর বসানো যাবে, আর তবুও এটি এমন শক্তি দেবে যা এফ টোয়েন্টি টু র্যাপ্টারের শক্তিকেও ছাড়িয়ে যেতে পারে। রাশিয়া ইতিমধ্যেই এই ইঞ্জিনের প্রায় ত্রিশটি ইউনিট তৈরি করেছে, যেগুলো বিভিন্ন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে। বরফে পরীক্ষা, গরমে পরীক্ষা, আবার এসইউ ফিফটি সেভেনে বসিয়ে বাস্তব উড্ডয়ন পরীক্ষা, সবই চলছে জোরসোরে। রাশিয়ার পরিকল্পনা হল পুরনো ইঞ্জিন বাদ দিয়ে এই নতুন A L fifty one F one বসানো, যাতে এসইউ ফিফটি সেভেন পুরোপুরি স্টেলথ হয়ে যায়। তাদের বলে দেওয়া সময়সীমা অনুযায়ী সব ঠিকঠাক চললে দু হাজার সাতাশ সালের শেষ দিকে নতুন ইঞ্জিনযুক্ত এসইউ ফিফটি সেভেন রুশ বিমান বাহিনীতে যোগ দেবে। এই পর্যন্ত শুনে অনেকে অবাক হচ্ছে, কারণ এর মানে দাঁড়ায় যে দু হাজার সাতাশের পর এসইউ ফিফটি সেভেন এমন ক্ষমতা পাবে যা এফ থার্টি ফাইভ তো বটেই, এফ টোয়েন্টি টু এর মতো পরাক্রমী বিমানকেও পেছনে ফেলতে পারে। আর এখানেই ভারতের গল্প শুরু হচ্ছে। রাশিয়া একই এয়ারশোতে জানিয়ে দিয়েছে যে তারা এসইউ ফিফটি সেভেন সম্পূর্ণ প্রযুক্তিসহ ভারতকে দিতে প্রস্তুত। শুধু বিমান বেচা নয়, ভারতের মাটিতেই এর কারখানা বসানোর প্রস্তাব দিয়েছে তারা। আর সবচেয়ে বড় কথা, এই এএল ফিফটি ওয়ান ইঞ্জিনের প্রযুক্তিও পুরোপুরি দিতে রাজি হয়েছে। এই অফার ভারতের জন্য বিশাল সুযোগ নিয়ে এসেছে, কারণ ভারত যদি চল্লিশ থেকে ষাটটি এসইউ ফিফটি সেভেন কিনেও থাকে, তার বিনিময়ে এমন ইঞ্জিন প্রযুক্তি হাতে পাবে যা বিশ্বের হাতে নেই। ভারত চাইলে এই ইঞ্জিন ভবিষ্যতে এএমসিএ প্রকল্পে ব্যবহার করতে পারবে, তেজাস মার্ক টু বা ভবিষ্যতে দুই ইঞ্জিনের বিমানেও কাজে লাগাতে পারবে। এমনকি এই প্রযুক্তির ভিত্তিতে ভারত পুরোপুরি নিজের পঞ্চম প্রজন্মের ইঞ্জিনও তৈরি করতে পারবে। বিশ্বে স্টেলথ বিমান আছে, কিন্তু আসল স্টেলথ ইঞ্জিন তৈরি করতে পেরেছে শুধু আমেরিকা। এখন রাশিয়া দ্বিতীয় দেশ হতে চলেছে।
সাউথ কোরিয়া, তুর্কি, চীন অনেকেই স্টেলথ বিমান বানায়, কিন্তু ইঞ্জিনে তারা পিছিয়ে। চীন তো প্রচুর টাকা খরচ করেও আসল স্টেলথ ইঞ্জিন বানাতে পারেনি, কারণ তাদের সেই সক্ষমতা নেই আর কেউ তাদের হাতে প্রযুক্তিও তুলে দিতে চায় না। এই জায়গায় ভারত রাশিয়ার পারস্পরিক প্রযুক্তি ভাগাভাগি ভারতকে এক লাফে বিশ্বের সেরা বিমান প্রযুক্তির তালিকায় তুলে দিতে পারে। আর তাই এই প্রস্তাব ভারতের জন্য বিরল সুযোগ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন এবার যখন চার ডিসেম্বর ভারতে আসছেন, তখনই হয়তো এই চুক্তি ঘোষণা হতে পারে বলে অনেকেই ধারণা করছেন।